আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি নন্দীগ্রামে, আমরা ছাদ বাগান করে দিচ্ছি। তো নন্দীগ্রামের হচ্ছে শফিকুল ইসলাম বাচ্চু মিয়া, তিনি হচ্ছে নামুট স্কুলের হচ্ছে প্রধান শিক্ষক, প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক। তো মোটামুটি এই যে আমাদের চারাগুলো রোপণ করা শেষ, আরেকটি চারা লাগালে আমাদের রোপণ কার্যক্রম এখন শেষ হয়ে যাবে। তো আমরা একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ভিয়েতনামি কাঁঠাল, এটা 12 মাসি কাঁঠাল। আশা করা যায় যে হচ্ছে সামনে বছরই এই কাঁঠালে আপনার মুচি আসবে। তো মূলত তারপরে আমাদেরকে হচ্ছে 2 বছর পরে ফল নিলে সবচেয়ে বেশি ভালো হবে, গাছের গ্রোথটা ভালো থাকবে। তো এই যে আমরা 12 মাসি কাঁঠালটা, এগুলো হচ্ছে জিও ব্যাগ, এই যে এই ধরনের জিও ব্যাগ আমরা রোপণ করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আঙ্কেল আসেন, এই যে ইনি হচ্ছে মূলত বাগান মালিক। তো আঙ্কেলে বাগান করে দিচ্ছি। আঙ্কেল একটু মাটি আগে আপনি নামায় দেন, এটা লাশ গাছ। বিসমিল্লাহ, আপনার হাত দিয়ে লাগাই। তো আসলে আমার স্বপ্ন অংঙ্কুর এগ্রো ফার্ম, আমরা শুধু চারাই বিক্রি করি না, চারাটা হচ্ছে কিভাবে একজন বাগানি রোপণ করবে সেগুলো আমরা নিজে প্র্যাকটিক্যালে যাই। ব্যক্তিগতভাবে যেগুলো হচ্ছে বড় প্রজেক্ট সেখানে আমি যাই, তাছাড়া ছোট প্রজেক্ট হলে আমার পোলাপান পাঠায় দিই। তো স্যারের সাথে আমার একটা দীর্ঘদিনের সম্পর্ক, এজন্য আমি নিজে হাত দিয়ে সবগুলো গাছ লাগাই দিলাম। আরো কি কি লাগাইলাম দেখেন, এখানে আছে ভিয়েতনামি মালটা, এ পাশে আমাদের আরেকটা ভিয়েতনামি মালটা আছে, এই যে এই পাশে দেখাও একটু ভিয়েতনামি মালটা, এই যে ধরা মালটা গাছ, এগুলো ভিয়েতনামি মালটা। এই যে আমাদের চায়না 3 সিডলেস। তারপরে এই পাশে হচ্ছে এটা হচ্ছে সুপার 10 পেয়ারা, প্রচুর ধরে।
লং ইয়া লঙ্ঘন লঙ্ঘন
পাশে ওই যে লঙ্গান আছে, এগুলো পূর্বে লাগানো। তারপরে যে থাই জাম্বুরা আছে এখানে, থাই জাম্বুরাটা দেখাও। এই জাম্বুরার নিচে কিছু দিবেন, তাছাড়া এখানে নষ্ট হয়ে যাবে। অনেক ছোট গাছে জাম্বুরা ধরছে, পলিথিন বা টাইপের কিছু দিয়ে রাখবেন।
পলিথিন পলিথিন দেবো, পলিথিন পলিথিন না অন্য কিছু?
এটা আমাদের হচ্ছে 12 মাসি কাটিমন, এটা 12 মাসি কাটিমন।
পেয়ারা
আর এ পাশে আছে আমাদের বেনানা ম্যাঙ্গো। আর এটা হচ্ছে, এটা একটা চায়না কমলা, প্রচুর ধরে। আর এদিকে আছে ভাগুয়া আনার।
ভালো করে
এই ভাগুয়া আনারগুলো এগুলো পূর্বে লাগিয়ে দেওয়া, আর আমরা নতুন করে আজকে কিছু গাছ লাগাইলাম। এই যে প্রচুর আনার ধরছে। এই যে আজকে আমরা পাশে আর একটা ভাগুয়া আনার নতুন করে লাগাইলাম, সেখানে ফুল এবং ফল দুটোটাই আছে। তো মোটামুটি
ওদের কিং চাকাপাত।
হ্যাঁ, কিং অফ চাকাপাত, এই যে এটা।
এটা পূর্বে লাগানো।
হ্যাঁ, চেরি,
আর কিছু পেঁপে গাছ লাগানো, চেরি আছে। মোটামুটি কালেকশনগুলো আপনাদেরকে দেখাই।
কাটিমন,
বারোমাসি কাটিমন, এটা
জাম, এটা বড়ই,
হচ্ছে ভারত সুন্দরী কুল।
হ্যাঁ ওটা হলো লঙ্গান।
আর আপনাদেরকে একটু দেখাই, হ্যাঁ, লঙ্গানে ফুল চলে এসেছে।
লঙ্গানে ফুল আছে নাকি দেখো তো বাবা।
তো আমরা আরো যেটা এক্সপেন্সিভ আরেকটা চারা লাগাইলাম, সেটা হচ্ছে বাইকনুর আঙুর, যেটা বর্তমানে সোশ্যাল মিডিয়াতে খুব বেশি আলোড়ন সৃষ্টি করতেছে। একটু দেখাও আমাদের বাইকনুর আঙুরের চারাটা। এই যে এটা হচ্ছে আমাদের বাইকনুর আঙুর, এই যে এটা বাইকনুর আঙুর, আর পাশে আমরা একটা সবুজ আঙুর। এবং পূর্বে কিছু আঙুরের গাছ এখানে লাগানো হয়েছে, দুইটার তিনটা চারটার মতো, সেগুলো আপনার মাচায় উঠে গেছে। আশা করা যায় খুব তাড়াতাড়ি ফল চলে আসবে। তো মোটামুটি এই যে পেয়ারা আছে,
পেয়ারা ধরছে দেখো, লিচু আছে,
এগুলো পূর্বে লাগানো পেয়ারা। আবার এই যে এপাশে লিচু আছে, চায়না থ্রি লিচু, বেদানা, আচ্ছা এটা বেদানা লিচু।
বেদানা।
আর এই পাশে হচ্ছে ইয়ে আছে আপনার ড্রাগন, এটা হচ্ছে হলুদ ড্রাগন। তো মোটামুটি এই হচ্ছে। এখন আমরা একটু আঙ্কেলের মুখ থেকে শুনবো যে আমার স্বপ্ন অঙ্কুর থেকে চারা পাওয়ার পরে এবং আমাদের সার্ভিসটা আপনার কেমন লাগলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি দীর্ঘদিন ভাবত এই বাবাজির সাথে অনেক যোগাযোগ করার পর আমার বাগানটা উনি পরিচর্যা করেন, দেখেন, সব কিছু ইয়ে করেন, সবসময় আসেন, মাসে একবার হলেও আসেন। আসে দেখার পর আমার বাগানটা খুব সুন্দরভাবে গড়ে উঠছে। আমার শখ, আমি চাকরির পাশাপাশি বিকেলে কাজ করি, সকালে কাজ করি, বাগানে কাজ করি এবং আজকে কিছু চারা লাগালাম এই বাবাদের হাতে। আমি আশা করি যে ভবিষ্যতে আরও ভালো হবে বলে এই প্রত্যাশা ব্যক্ত করতেছি।
দোয়া রাখবেন আঙ্কেল আমার স্বপ্ন অঙ্কুর এগ্রো
ফিয়ামানিল্লাহ। স্বপ্ন অঙ্কুরকে আমি অনেক ভালোবাসি। স্বপ্ন অঙ্কুরের সাথে আমি সবসময় থাকবো এবং এই বাগান আমি যতদিন বাঁচবো এই বাগানটা আমি যেন স্বপ্ন অঙ্কুরের সাথে থাকে করতে পারি।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
তো ধন্যবাদ আঙ্কেলের মূল্যবান মতামতের জন্য। তো যদি কোনো ভাইয়েরা ছাদ বাগান করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।